স্বাধীনতা দিবসের প্রবন্ধ। আপনি কি কখনো স্বাধীনতা আন্দোলন এবং ভারতের স্বাধীনতার জন্য লড়াই করা নারী ও পুরুষের অধ্যায় ছাড়া ইতিহাসের বই পেয়েছেন? জাতির ইতিহাস জানা প্রত্যেক নাগরিকের অকথ্য কর্তব্য। আপনি যদি ভারতের ইতিহাস সম্পর্কে জানার সুযোগ হাতছাড়া করে থাকেন, তাহলে এখানে স্বাধীনতা দিবসের একটি নিবন্ধ রয়েছে যা আপনাকে ভারতের স্বাধীনতার যাত্রা সম্পর্কে একটি ন্যায্য ধারণা দেবে। ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে বছরের পর বছর দাসত্ব ও দাসত্বের পর ভারত ১৯৪৭ সালে ১৫ আগস্ট স্বাধীনতা লাভ করে। এটি একটি সহজ কাজ ছিল না। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, লাল বাহাদুর শাস্ত্রী, লালা লাজপত রায়, রানী লক্ষ্মীবাই, বাল গঙ্গাধর তিলক এবং ডক্টর বি.আর. আম্বেদকরের মতো লোকদের পক্ষ থেকে অনেক নিঃস্বার্থ প্রচেষ্টা নেওয়া হয়েছিল। ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেতে তাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, কারণ তারা দেশকে ভালোবাসতেন এবং জনগণের প্রতি যত্নবান ছিলেন। নিজের ভূমিতে দাসের মতো কাজ করার জন্য মানুষ নির্যাতিত ও নির্যাতিত হওয়ার দৃশ্য তারা সহ্য করতে পারেনি। এই চিন্তা মুক্তিযোদ্ধাদের সাহস জোগাড় করতে এবং তারা যা বিশ্বাস করে এবং প্রাপ্য তার পক্ষে দাঁড়াতে উৎসাহিত করেছিল। স্বাধীনতা দিবস প্রতিটি ভারতীয়কে একটি নতুন যুগের সূচনার কথা মনে করিয়ে দেয়, দাসত্ব ও দাসত্ব থেকে মুক্ত একটি নতুন জীবনের শুরু। একই কারণে স্বাধীনতা দিবসকে এত গুরুত্ব দেওয়া হয় এবং দেশজুড়ে খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। ১৯৪৭ সালের ১৫ আগস্ট ব্রিটিশ ঔপনিবেশিকতার অবসান এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের সূচনা হয়। ভারতীয় স্বাধীনতা বিল, যা স্বাধীনতার যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, ব্রিটিশ পার্লামেন্টে পাস হয়েছিল। জওহরলাল নেহেরুই ভারতের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। স্বাধীনতা সংগ্রামীদের নিরন্তর এবং দৃঢ় সংকল্পের অহিংস প্রচেষ্টার ফলেই ভারত তার স্বাধীনতা লাভ করে। নাগরিকরা স্বাধীনতার সংগ্রামকে স্মরণ করার কারণে স্বাধীনতা দিবসকে সারা ভারতে ধর্মীয়ভাবে স্মরণ করা হয় এবং উদযাপন করা হয়। স্বাধীনতা দিবসের তাৎপর্য বিষয়ক প্রবন্ধ। স্বাধীনতা দিবস জাতীয় পতাকা উত্তোলন, স্বাধীনতা সংগ্রামীদের উপর বক্তৃতা, স্কিট এবং বিভিন্ন আন্দোলন, ঐতিহ্যবাহী নৃত্য, মহড়া, প্রতিযোগিতা, জাতীয় সঙ্গীত গাওয়া ইত্যাদি সহ জমকালো অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আমাদের দেশের স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের স্মরণে ও সম্মানে দিনটি পালন করা হয়। এটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে সবচেয়ে জাঁকজমকপূর্ণ উদযাপন হয়। এই দিনের প্রস্তুতি অসাধারণ। স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। দিনের অনুষ্ঠানগুলি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয়, এরপর ২১টি অনারারি বন্দুক এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। প্রধানমন্ত্রী তখন আমাদের মুক্তিযোদ্ধাদের সংগ্রাম ও অর্জন নিয়ে বক্তৃতা দেন, যারা আমরা যে স্বাধীন দেশের একটি অংশ।
এরপরই স্বাধীনতা দিবসের মেলা। এটি সেনাবাহিনীর মার্চ পাস্ট এবং ভারতের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি, ঐতিহ্য এবং বিশেষত্বের প্রদর্শন সহ বিভিন্ন অনুষ্ঠানের একটি সংগ্রহ। এটি এমন কিছু যা মিস করা উচিত নয়। সারা দেশে প্রত্যেকে ব্যক্তিগতভাবে, টেলিভিশন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উদযাপনগুলি প্রত্যক্ষ করে এবং ভারতের নাগরিক হিসাবে গর্বিত এবং উচ্ছ্বসিত বোধ করতে পারে না। স্বাধীনতা দিবসে প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী। কেন আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি? আগস্ট ১৫, ১৯৪৭ হল সেই দিন যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান এবং ভারতে গণতান্ত্রিক শাসনের সূচনা করে। যখন আমরা প্রতি বছর এই দিনটি উদযাপন করি, তখন আমরা তাদের সকলের প্রচেষ্টাকে স্মরণ করি যারা তাদের নিজেদের জীবন নির্বিশেষে স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। সারা ভারতে স্বাধীনতা দিবস কিভাবে পালিত হয়? দেশের প্রতিটি ছোট কোণে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত গেয়ে এবং দিবসটির গুরুত্ব তুলে ধরার জন্য অনেক অনুষ্ঠানের আয়োজন করে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। প্রতিটি রাস্তায় ছোট জমায়েত থেকে শুরু করে স্কুল, কলেজ এবং রাজ্য সমাবেশ পর্যন্ত দিনটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলক্ষ হিসাবে বিবেচনা করা হয় যা মনে রাখতে হবে এবং উদযাপন করতে হবে।